আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে খারিজ বা নামজারি, এর প্রকারভেদ এবং এর যে খরচ সেটি। আমরা হয়তো নামজারি বা নামপত্তন বা খারিজ বা মিউটেশন বিভিন্ন নামে জেনে থাকি, অথবা নাম জমা, নাম খারিজ অনেক নামে আমরা এটিকে অবহিত করে থাকি। তো বন্ধুরা, সর্বপ্রথমে যদি আমরা দেখি সেটি হচ্ছে নামজারি বা খারিজ। এটি বর্তমান যে গেজেট দেওয়া আছে সেই হিসাবে তিনটি ভাগে বিভক্ত। আপনারা যদি নামজারি যে ফর্মটি দেওয়া আছে সেটি যদি দেখেন, সেখানের উপরের অংশে লেখাই আছে নামজারি জমা ভাগ জমা একত্রীকরণ বা নামপত্তন জমা ভাগ জমা একত্রীকরণ। এই তিনটি জিনিস আসলে কি, তিনটি দ্বারা আসলে কি বোঝায় সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। যদি আপনি চ্যানেলটি একটু নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে পাশের বেল বাটনটি ক্লিক করে দিন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব সাথে সাথে আপনি এর নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন শুরু করি। প্রথমেই এক নম্বর যেটি সেটি হচ্ছে নামপত্তন বা নামজারি, দুই নম্বর হচ্ছে জমা ভাগ, তিন নম্বর হচ্ছে জমা একত্রীকরণ। কারো মৃত্যুতে তার উত্তরাধিকারীদের নামে যদি খারিজ বা নামজারি করার প্রয়োজন পড়ে, যে ধরুন আপনার বাবার নামে সম্পত্তি, হঠাৎ করে আপনার বাবা মারা গেলেন, এখন আপনি আপনার এক বোন আপনার মা হচ্ছেন আপনার বাবার সম্পত্তির ওয়ারিশ। তো এখন আপনার দায়িত্ব হবে যে আপনি আপনাদের সম্পত্তিটা বন্টন করে একটি আপোষ বন্টনামা করে নিন। যদি আপনারা এটি করতে না চান, সচরাচর এটি আমরা চাই না, হয়তো কোনো কারণে বোনরা ছোট থাকে বা ভাইরা ছোট থাকে, তো সেক্ষেত্রে আপনাকে নামজারির জন্য আবেদন করতে হবে। সেখানে ইসলামিক ফারায়েজ অনুযায়ী আপনার পৈতৃক সম্পত্তিতে আপনার কতটুকু অংশ, আপনার বোনের কতটুকু অংশ এবং আপনার মায়ের কতটুকু অংশ, সেই হিসাবে এসিলেন্ট আপনাকে একটি ফারায়েজ করে তার মতো আপনার নামপত্তন বা নামজারি করে দিবেন। অর্থাৎ যেখানে আপনার পিতার নাম ছিল, যে খতিয়ান নাম্বারে আপনার পিতার নাম ছিল, যে হোল্ডিং নাম্বারে আপনার পিতা খাজনা দিতেন, সমস্ত কিছু একই থাকবে। সেখানে কোনো নতুন খতিয়ানের সৃষ্টি হবে না, নতুন খতিয়ান কোনো নাম্বার সৃষ্টি হবে না, সেখানে কোনো নতুন হোল্ডিং নাম্বার হবে না। তো আমরা আগে প্রথমেই জেনে নিই, ভূমি অফিসে দুটো অনেক প্রকারের রেজিস্টার থাকে, তার মধ্যে এক নাম্বার যে রেজিস্টার সেটির মধ্যে জমির পরিমাণ এবং জমি মালিকের নাম দেওয়া থাকে দাগ নাম্বার সহ। দুই নাম্বার যে রেজিস্টার সেখানে কত টাকা খাজনা দেওয়া হলো, কত সালে খাজনা দেওয়া হলো এটি থাকে, যাকে আমরা হোল্ডিং নাম্বার বলি। তো যখন আপনি শুধু পৈতৃক জমিতে আপনার পিতার নামটি কর্তন করে সেখানে আপনার, আপনার বোন এবং আপনার মায়ের নাম অন্তর্ভুক্ত করবেন, সেটিকে বলা হয় নামপত্তন বা নামজারি। তো এক্ষেত্রে নতুন কোনো খতিয়ানের সৃষ্টি হবে না, নতুন কোনো হোল্ডিং নাম্বারের সৃষ্টি হবে না। যে খতিয়ান নাম্বারটি আপনার পিতার ছিল, যে খতিয়ান নাম্বারটি আপনারই থাকবে, যে হোল্ডিং নাম্বারটি আপনার পিতার ছিল সে হোল্ডিং নাম্বারটি আপনারই থাকবে।
জাস্ট আপনার পিতার যে জায়গা বইয়ের মধ্যে আপনার পিতার নাম ছিল তার নিচের দিকে আপনাদের নাম অন্তর্ভুক্ত করা হবে এবং সেখানে নামজারির যে সেকশন দেওয়া আছে সেটি লেখা থাকবে, অর্থাৎ কত ধারা বলে কোন আইন বলে সেটি নামজারি করলেন এসিলেন সেটি তিনি লিপিবদ্ধ করে সিগনেচার দিয়ে দিবেন। তো এটি হচ্ছে বন্ধুরা নামপত্তন বা নামজারি। আর এর যে খরচ সেটিও একই রকম খরচ প্রতিটি নামজারির জন্য, তার মধ্যে হচ্ছে 20 টাকার কোর্ট ফি এবং বাকি খরচ হচ্ছে 1150 টাকা। 20 টাকা আপনাকে কোর্ট ফি দিতে হবে, আর যে 1150 টাকা এটি আপনাকে ডিসিআর এর মাধ্যমে প্রদান করতে হবে। ডিসিআর কিছুই না, হচ্ছে যখনই কোনো ভূমি উন্নয়ন কর ব্যতীত অন্যান্য কর সরকার আদায় করেন তার বিনিময়ে যে রিসিপ্টটি দিয়ে থাকেন সেটিকে বলা হয় ডুপ্লিকেট কার্বন রিসিপ্ট বা ডিসিআর। তো এখন আসি আমরা জমা ভাগ। জমা ভাগ হচ্ছেন যে ধরুন কোনো জমি আপনি হেবা সূত্রে প্রাপ্ত হলেন, কোনো জমি আপনি দান সূত্রে অথবা ক্রয় করলেন। এখন সে ব্যক্তি হতে পারে আপনার পিতা, আপনার মাতা, আপনার ভাই, আপনার বোন অথবা কোনো আগন্তুক ব্যক্তি, অর্থাৎ বাইরের যে কোনো প্রতিষ্ঠান থেকে যার কাছ থেকে আপনি জমি ক্রয় করেছেন অথবা হেবা সূত্রে পেয়েছেন সেটি আপনার নিজের নামে আপনি করে নেবেন। সেক্ষেত্রে আপনাকে এই জমা ভাগ আবেদন করতে হবে। এখানে যে কাজটি হয় সেটি হচ্ছে মূল যে খতিয়ান সেখান থেকে নতুন একটি খতিয়ানের সৃষ্টি হয়, নতুন একটি হোল্ডিং নাম্বারের সৃষ্টি হয়। এর যে খরচ সেটি একই রকম 20 টাকার কোর্ট ফি দিয়ে আবেদন করতে হবে এবং আপনাকে 1150 টাকা ডিসিআর এর মাধ্যমে আপনাকে সরবরাহ করতে হবে। তো সর্বশেষ আসি আমরা, সেটি হচ্ছে জমা একত্রীকরণ। যে আসলে এই জিনিসটি কি জমা একত্রীকরণ, এটি হচ্ছে যদি একই মৌজায়, সরকারের নিয়ম হচ্ছে যে একই মৌজায় এক ব্যক্তির শুধু একটি খতিয়ান থাকবে। আপনার যদি কোনো মৌজায় আপনি একটি জমি ক্রয় করেন সেটি হয়তো জমা ভাগের মাধ্যমে আপনি একটি খতিয়ান করে নিলেন, তো নতুন করে আপনি আরেকটি জমি একই মৌজায় ক্রয় করতেছেন, তো সেটিও তো আপনাকে জমা খারিজ করতে হবে। তো করার পরে দেখা যাবে আপনার দুটি খতিয়ান হয়ে গেল, এ জমির জন্য একটি খতিয়ান, এই জমির জন্য একটি খতিয়ান। তো সরকারের নিয়ম হিসাবে আপনার এক মৌজায় দুটি খতিয়ান থাকতে পারবে না। এটি হয় আপনি স্ব ইচ্ছায় অথবা এসিলেন্ট স্ব ইচ্ছায় আপনার এ দুটোকে একত্রিত করে দিবে। আর এর জন্য যে খরচ সেটিও 20 টাকার কোর্ট ফি, 1150 টাকা আপনাকে ডিসিআর এর মাধ্যমে প্রদান করতে হবে। তো বন্ধুরা, এই তিনটি হচ্ছে নামজারি বা নামপত্তন, জমা খারিজ এবং জমা একত্রীকরণ। অর্থাৎ একই মৌজায় যদি আপনি 3-4টি খতিয়ান থাকে তাহলে আপনি যে কাজটি করতে পারবেন সেটি হচ্ছে সমস্ত জমিগুলোকে আপনি একটি খতিয়ানে নিয়ে আসতে পারবেন। আর এর জন্য খরচ হচ্ছে 1150 টাকা আর 20 টাকার হচ্ছে কোর্ট ফি। আপনার যদি ভিন্ন মৌজা হয়ে থাকে সেটি আপনি পারবেন না, আপনাকে একই মৌজা হতে হবে, তবে শিট নাম্বার আলাদা হলেও কোনো সমস্যা নাই। তো মৌজা শিট নাম্বার কি সেটি যদি আপনারা না জানেন, সেটি হচ্ছে যে একটি মৌজা যদি অনেক বড় হয়, সাধারণত একটি ম্যাপের মধ্যে 100 থেকে 200 একর পর্যন্ত জমি থাকে। যদি আপনার মৌজা 400-500 একর বা 1000 একর জমি থাকে, সেখানে 4টি বা 5টি পাতার মধ্যে ম্যাপটি করা হয়, আর পাতাগুলোকে বলা হয় শিট নাম্বার। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন।
যে নামজারির যে ভাগ, অর্থাৎ নামজারি বা নামপত্তন এবং জমা খারিজ এবং জমা একত্রীকরণ, এই জিনিসটি কি। তো এখানে যে জিনিসটি সেটি হচ্ছে আরও মনে রাখা দরকার, এই সমস্ত আদেশ যখন এসিলেন্ট দেন সেখানে উনি সমস্ত দলিলপাতির একটি কেস বান্ডিল রাখেন। পরবর্তীতে যদি আপনার কোনো নামজারি সম্পর্কে, খারিজ সম্পর্কে আপনার জন্য প্রশ্ন থাকে, কোশ্চিন থাকে যে সেটি এসিলেন্ট কোন দলিল মূলে, কোন ক্ষমতা বলে উনি এই কেসটি অনুমোদন করলেন, সেটি আপনি নির্ধারিত ফর্মে যদি আবেদন করেন আপনি সেই সমস্ত দলিলের ফটোকপি পেতে পারেন যে কোন দলিল মূলে এসিলেন্ট এই নামজারিটি অনুমোদন করলেন। আশা করি বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।